ত্রিপুরা উত্তর জেলার পুলিশ সুপারের নেতৃত্বে গ্রেফতার রাজ্যের কুখ্যাত ডাকাত। বাগবাসা বিধানসভার উত্তর গঙ্গানগর এলাকা থেকে উত্তর জেলা পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে গ্রেফতার করা হয় রাজ্যের কুখ্যাত ডাকাত নিজামুদ্দিনকে। এই সাথে উদ্ধার হয় দুটি দেশি বন্দুক, দুটি রামদা কাটা সহ অন্যান্য অস্ত্র সামগ্রী। 30শে মার্চ ভোর রাতে উত্তর গঙ্গানগর এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ এবং পরবর্তীতে 30শে মার্চ জেলা আদালতে পাঠানোর পর আদালত থেকে 5 দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়।
করো তোমরা, তাহলে উত্তরটা দিতে সুবিধা হইব।
স্যার, দেখতে পেলাম একজন সম্ভবত চোর বা ডাকাত আটক করেছেন, জানতে চাইব গোটা বিষয়ে কোথা থেকে আটক করা হয়েছে, কোন কোন কেসে আটক করা হয়েছে?
তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা 29 তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের ওরা ডাকাতির প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষাতে সঙ্গে গুলি করে। শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত, দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হলো নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চান মিয়া, বয়স 33, বাড়ি ফুলবাড়ি। তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লোক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি। পালিয়ে যাওয়ার সময় সে তারপরেও খুব দস্তাদস্তি করেছিল, একদিন তো পালিয়ে গেল গুলি করতে করতে। আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে আগরতলাতে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.